খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ থেকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছে অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করে নেন সাল্লাহ তালা হেফাজত করবেন জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নবী করিম সাল্লাহাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তালা নিজে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না কোন বিপদে পড়লে দোয়াই অনুস খতম করে দোয়া করা যাবে কিনা দোয়াই অনুস এটা যে কোনো বিপদে পড়াটা হাদীস এবং কোরআন উভয়টি দ্বারা প্রমাণিত কোরআন কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ার পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে আল্লাহ তাআলা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরই বলেছেন একইভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকির মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মোমেনদেরকেও রক্ষা করব নবী রিম সাল্লাম বলেছেন যে ইহনুসেব নেমাত্তা তিনি যে বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য জন্য বিপদ আপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়াই অনুজ বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো দোয়াই অনুজ আরেকটা হলো ইস্তেফা এটাও হাদিসে আর্সেন নবী করিম সাল্লাম বলেছেন মান লাজিম আল ইস্তেফা যে ব্যক্তি ইস্তেফার কে লাজেম বানায় লাজেম বানায় মানে কি মানে পড়তেই থাকে থামে না টয়লেটে গেছে তখন শুধু বন্ধ খাচ্ছে তখন শুধু বন্ধ ঘুমাচ্ছে তখন শুধু বন্ধ আর সারাক্ষণ পড়তেই থাকে ইস্তেকফার আস্তাকফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই সাইয়দুল ইস্তেকফার বা যেকোনো ইস্তেকফার সবচেয়ে ছোট ইস্তেকফার আস্তাকফিরুল্লাহ আস্তাকফিরুল্লাহ এটা যে পড়তেই থাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তার যে কোনো বিপদ থেকে বের হওয়ার জন্য আল্লাহ তাআলা নিজে পথ দেখায় দেন এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নাম্বার 3 দুরুদ দুরুত্বদের ক্ষেত্রেও হাদিসে একই কথা বলা যে ব্যক্তি দুরুত্ব বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত পেরে শান থেকে মুক্ত হওয়ার জন্য এ দুরুত্ব যথেষ্ট আমলে কথা বললাম গোয়াই অনুস লা ইলাহ ইলা আতা সুহানাকে নিকুদ্দমিনা সর রেমি আর একটা হল এজতেহ ফার বেশি বেশি আরেকটা হল দুরুদ খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাবার আশা ছেড়ে দিয়েছে অসুবিধা নাই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন সালা তালাহাফত করবেন তবে অনুসের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোনো সংখ্যকবার করতে হবে কিনা এ ব্যাপারে কোনো হাদিস থেকে কোনো সংখ্যার বিশেষ কোনো সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন